বন্ধুরা, আজ আমি এমন একটা জায়গায় এসেছি, আপনাদের দৃশ্য দেখাচ্ছি। এইমাত্র আমি বড় রাস্তা থেকে নেমে আসলাম। নেমে এসে এখানে হচ্ছে গোয়াড়া, স্থানটার নাম হচ্ছে গোয়াড়া। এই হচ্ছে মেইন রাস্তা। গোয়াড়া থেকে নেমে এখন এই বর্ষা নেমে দিল, ঘন কালো কুয়াশা মেঘ আকাশে হঠাৎ করে নেমেছে, তার মধ্যে বর্ষা। আমি আস্তে আস্তে ধীরে ধীরে এখান থেকে একটা স্কুলের দিকে চলে যাব। স্কুলটার নাম হচ্ছে আপনার সেই গোয়াড়া পলিটেকনিক্যাল স্কুল। এখান থেকে এই যে একটা ব্যক্তি, ইনিও দেখতে পাচ্ছি যে আপনার ঘাস, সবুজ শ্যামল ঘাস তার গাভীকে বা হ্যাঁ তার একটু গাভী আছে শুনছি, গাভীকে খাওয়াবে এখানে জন্য আস্তে আস্তে নেমে যাচ্ছে। আর এখানে হেঁটে হেঁটে আপনার সেই সুন্দর শ্যামল সবুজ ঘাসে ভরা এক দৃশ্য না বললেই নয়। সবুজ ঘাসে ঘিরে আছে চতুর্থ সাইড। এখানে আছে সুন্দর এক অপরূপ সৌন্দর্য একটি আপনার গোয়াড়া পলিটেকনিক্যাল 18 বাটি মাধ্যমিক বিদ্যালয়ের সামনে পলিটেকনিক্যাল মাধ্যমিক গোয়াড়া শিয়ালি অবস্থিত। দুটো বাচ্চা এখানে খেলা করছে, তাদেরকেও দেখাচ্ছি। ছাগল সুন্দর, একই ছাগল ফাটি না ফাটা? ফাটা ভালো কাজ তোমার। কয়টা বাচ্চা আছে?
আমার এক বৌদির, এটা আমার
এক বৌদির। ও আচ্ছা আচ্ছা।
একটা মরে গেছে।
এখানে কি লেখাপড়া করে?
হ্যাঁ,
তোরা আসে।
করে, এখন
হ্যাঁ, এটা স্কুল যে আপনার যে স্কুলটা, এখানে আপনারা এখনো পরিবেশটা ঠিক নেই। এখানে ঠিক মতন লেখাপড়া করে, অন্যান্য যে রুম আছে এই রুমগুলো বলে করে শুনছি। ছেলেটা বললো এই রুমটায় লেখাপড়া করে। আপনাদের দেখাচ্ছি আমি। এই যে এখানে আপনার বোর্ড আছে। এখানেই সেই এই স্কুলে পলিটেকনিক্যাল স্কুলে যে ছাত্রপাত্র ছেলেমেয়েরা এখানেই লেখাপড়া করে এবং বিকেল টাইম এখানে অনেক লোক আসে ঘুরতে, ঠিক আছে। এবং আরও একটা রুম আছে, এই রুমটাও, হ্যাঁ রুমটাও খুব ভালো আছে। এই যে আপনাদের দেখাচ্ছি আমি, চতুর্থ সাইডে আছে খুব অপরূপ সুন্দর দৃশ্য। এই দেখেন, এই যে এখানে লেখাপড়া করে, এই যে রুমটা, রুমটা খুব ভালো, পরিবেশটা খুব ভালো এখানের। এই রুমটা মোটামুটি আর কি, ছাত্রছাত্রী ছেলেমেয়েরা এখানে লেখাপড়া করে। চতুর্থ সাইডে আছে সবুজ শ্যামলে ঘেরা এই অপরূপ এক সৌন্দর্য, সৌন্দর্য না দেখলেই নয়। দেখেন সাইডে আছে একটা বড়ই গাছ, খুব সুন্দর এই গাছটা। এই যে ভিডিওটা হচ্ছে। আর সাইডে অনেক রকমের ছাগল আছে, এখানে চাষ করে, মাছের ঘের, খুব সুন্দর একটা জায়গা, পরিবেশটা খুব ভালো। সাইডের না দেখলে আপনি বুঝবেন না। এই দেখেন সম্ভবত একটা টয়লেট এদের। তো সেই গাছে পালা আপনার এখানে বন জঙ্গলে ভরে গেছে।
দৃশ্যটা খুব ভালো। এই যে গেটটা আছে সাইডে, খুব এক সুন্দর অপূরণীয় জিনিস, যা দেখলেই আপনারা বুঝবেন। এখানে ছোট সাইডে আছে সবুজ শ্যামলে ঘেরা একটা দৃশ্য আছে, খেজুর গাছ, গাছগুলো খুব এক অপরূপ সুন্দর গাছ, যা না দেখলেই নয়। আর এখানে বিকেলবেলা ছেলেমেয়েরা আসে ঘুরতে, ঘুরতে এসে এখানেই বসে, এখানেই তারা আড্ডা মারে ছেলেপেলা। এখানে আছে এই যে আপনার চতুর সাইডে, ঠিক আছে, ঘেরা, খুব সুন্দর জিনিস। গরু আছে, অনেক সুন্দর গরু এখানে ছেড়ে রাখছে এবং তারা এখানে চাষাবাদ করে, অনেক জিনিস চাষাবাদ করে। এবং আমি সেই স্কুলের ভিতরে এখন দাঁড়িয়ে আছি। স্কুল সেই গোয়াড়া ভোকেশনাল একটা যে স্কুল, সেই স্কুল পেরে ভিতরের যে রুম, সেই ভিতরের রুমেই আমি দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে আপনাদের সমস্ত কিছু দেখানোর চেষ্টা করছি এবং দেখাচ্ছি। হালকা বর্ষা হচ্ছে বাইরে, খুব ছোট বৃষ্টিটা নামিয়ে দিয়েছে, হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির ভিতরে ওখানে যাওয়া আমার আর সম্ভব হচ্ছে না। তাই হালকা করে এখানেই আপনাদের কিছু দেখাচ্ছি এবং এখানে দেখাই আর কি আমি ভিডিওটা শেষ করে দেব। কিছু সময়ের ভিতরে ভিডিওটা শেষ করে দেবো, অন্য আর একদিন হয়তো আপনাদের পুরো বিনোদন দিতে পারবো। কারণ এই ভিডিওটা আজকের মতে বেশি সময় নেব না, বেশি সময় নিয়ে যাচ্ছে না, কারণ বাইরে প্রচণ্ডভাবে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিজনিত কারণে আপনাদের কিছু দেখাইতে পারছি না। এই যে দেখছেন এখানে ধানের চাষও হয়, এখানে এই যে ঘের আছে, মাছের ঘের, ঘেরের ভিতরে ধানের চাষ হয়। এখানে ছোট ছোট ছেলে মেয়েরা অনেক সুন্দর এখানে চাষাবাদ যারা করে, যে সমস্ত সেই সমস্ত চাষাবাদের এরাই এখানে এই করে, লেখাপড়া করে এবং এখানে দুমদারি খাত করে আর কি। ওই সম্ভবত তার ছেলে, একটা বাচ্চা ছেলে, সে যাচ্ছে তার গরুর দিকে। আমি এখান থেকে এখন বের হব, কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টিজনিত কারণে তারপরে আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। বের হতে না হতেই, ঠিক আছে, সামনে অনেক জিনিস আছে, অনেক দৃশ্য আছে, জিনিসটা আপনাদের অবশ্যই আমি দেখানোর চেষ্টা করব এবং দেখাবো। স্কুলটা এখন মানে সেই ধারাবাহিকতা অনেকটাই এখন অস্পষ্টভাবে পড়ে আছে। বেঞ্চ, টেবিল, চেয়ার আপনার সব কিছুই বাইরে ফেলানি আছে। এখানে ভিতরে আর তেমন কিছু নেই, ঠিক আছে, ভিতরে তেমন কিছু নেই। এখানে আপনার যে দৃশ্যগুলো যেটা আছে প্রেক্ষাপট, এটা খুব একটা সুন্দর। এখান থেকে বের হয়ে আমি আপনার চলে যাচ্ছি একটু সামনে। সামনে যেতে না যেতেই আপনাদের অনেক সুন্দর পরিবেশ, যে পরিবেশ দেখলে আপনি বুঝতে পারবেন অনেক সুন্দর জিনিস। এখন কত সুন্দর একটা পাটখাত, পাটখাতটা খুব সুন্দর, খুব সুন্দর করে ঘিরে দিছে, অতুলনীয় এক সুন্দর, এটি দেখতে খুব সুন্দর এবং বহুত জায়গা নিয়ে এই পাটখাতটি দেখতে পাচ্ছি আমি। এখানে খুব খুব সুন্দর, এটি খুব অপরূপ। এবং যে বেড়াটা সাইডের বেড়াটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। সাইড দিয়ে যে জিনিসগুলো আছে এটা খুব অপরূপ, এক সুন্দর। তাই আপনাদের মাঝে বিনোদন দেওয়ার জন্য বর্ষার ভিতরেও তারপর আমি বেরিয়ে পড়লাম আবার, যে বর্ষাটা হচ্ছে খুব বাইরে বৃষ্টিটা হচ্ছে, বৃষ্টিটা একটা মানে হালকা ধরনের, আকাশে ঘন কুয়াশা মেঘে ঘিরে আছে, সেই অন্ধকার মতন এক কালো পরিবেশ। সে পরিবেশেও তারপরে এখানে চলে আসলাম। এই দেখেন কত সুন্দর দৃশ্যটা, সেই দৃশ্যটাই আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। এক সুন্দর দৃশ্য, আকর্ষণীয় জায়গা। এখানে ঘুরতে হয়তো আসতে পারেন। সামনের দিক যেতে না যেতেই দেখলাম ছোট্ট একটা ঘর, ঘরের মাঝে একটা লোক বসা আছে, হয়তো সে গরু চাষ করতেছে সম্ভবত। গরু এখানে চাষাবাদ করে সে এবং গাভী আছে তার, গরু আছে হয়তো রাখতেছে, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং দেখাচ্ছি। কি ব্যাপার, আপনি কি করছেন এখানে বসে? হ্যাঁ, কি করতেছেন? কি আপনার কি গরু ছাড়া? হ্যাঁ, গরু কয়টা? কয়টা গরু ছাড়া? ও, উনি আবার কানে খুব কম শোনে, ঠিক আছে, যার দরুন ওনাকে আমি স্পষ্ট করে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে কালো টাইপের হয়ে যাচ্ছে ছবিটা, তারপরেও দেখি একটু বাড়িয়ে দিয়ে, হ্যাঁ এবারে স্পষ্ট হয়ে গেছে দেখেন। কারণ আকাশে অনেক ঘন কুয়াশা মেঘ। আপনার গরু কয়টা আছে? হচ্ছে আপনার গরু আছে কয়টা? গরু
কোথাকে গরু কয়টা?
সাতটা, সাতটা, সাতটা,
আটটা, সাতটা। হ্যাঁ, কি কি গরু আছে?
সাতটা গরু।
কি কি গরু আছে?
গাই।
কয়টা?
গাই হলো ছয়টা আর একটা হলো আড়ি।
ও তাই।
নয়টা ছিল তো দুটি বেঁচে লাগছে রবিবারে।
দুধ কি হয়? দুধ হয়? দুধ, দুধ
কোথা কি দুধ হয়? কোথা কি দুধ হয়? কোথা কি দুধ হয়? কোথা কি দুধ হয় নাকি তাই?
হ্যাঁ, এর হয়, হ্যাঁ।
কয় কেজি? কয় কেজি?
কোথা কি কয় কেজি হয়? কোথা কি কয় কেজি দুধ হয় দোয়ানি?
কয় কেজি?
হ্যাঁ
ও মেলা, তো 30 কেজি ধান লাগে, 30 কেজি,
তাই। ও আচ্ছা ঠিক আছে, আপনার কানে কম শোনেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
30 কেজি ধান লাগে।
ঠিক আছে, আমি একটু ভিডিও করতেছি তো আছি। এই যে ওনার সে গাভী, ঠিক আছে, উনি কানে খুব কম শোনেন, যার দরুন ওনার সঙ্গে কথা বলে আপনাদের কিছু দেখাতে পারলাম না। এই যে সে গাভী ওনার, এই দেখেন, এই যে গাভীটি সেই চতুর সাইডে সৌন্দর্য যে আপনার ইয়ে আছে, যে ঘাস আছে, সবুজ শ্যামল ঘাস, সেই সবুজ শ্যামল ঘাসে সেই গাভী ওনার তারপরে এড়ে এড়ে গরু আছে, সেই গরুগুলো ঘাস খাচ্ছে। এবং বিকেলবেলার ওনার সাইডে একটা ঘর আছে, উনি এখানে বসবাস করে। এখানে থাকেন আপনি?
এখানে উনি থাকেন, সেই ঘরটাও আপনাদের দেখাবো। এই যে ঘরের মধ্যে অনেক কিছু আছে ওনার, উনি যে ঘর থেকে ব্যাগ থেকে যেন কি যেন বের করতেছে, বের করে সম্ভবত এখন ওনারা সেই কাজদার যাবে। এই যে অনেক কিছুই আছে ঘরের ভিতরে, দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে? অনেক অনেক কিছুই ঘরের ভিতরে আছে, আমরা দেখতে পারলাম, ঠিক আছে? তা আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি। এই যে উনি একটা, হ্যাঁ, উনি একটা কানের ই বের করেছে, কানে কম শোনে তাই, ঠিক আছে, লাগাচ্ছে আর কি, যাতে কানে শুনতে পাই।
বড় বাসা তোমার ভালো করিস।
এবার শুনতে পাচ্ছেন?
হ্যাঁ,
হ্যাঁ, আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনার গরু আছে কয়টা, দুধ কেমন হয়, আপনার গরু আছে কয়টা, ঠিক আছে? উনি তারপর ওইটা লাগাই করতেছে, যাই হোক ওনার সেই গাভীগুলোতে, ঠিক আছে, ঘাস খাচ্ছে, সবুজ শ্যামল ঘাস খুব সুন্দরভাবেই দেখাচ্ছে। এখানে সাইডে আছে একটা পেঁপে গাছ, খুব সুন্দর, দেখেন পেঁপে ধরেছে, ছোট্ট ছোট্ট গাছ, পেঁপে গাছ, তারপর খুব সুন্দর পেঁপে হয়েছে। এবং অনেক অনেক গাছ আছে এখানে, অনেক সময় নারকেল গাছ আছে, আপনার তাল গাছ আছে, সুপারি গাছ আছে, খুব সুন্দর চতুর সাইডে সেই সবুজ শ্যামলে ঘিরে আছে। এখান থেকে সেই দৃশ্যপট খুব সুন্দর লাগছে।
একটা সাহেব, আমি একটা জিনিস এই কাঁচা কাছে কারেন্ট, আমি কারেন্ট মাথা কারেন্ট পাচ্ছি মাথা
এবং হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি এটা দেখবানি আমি বলবানি,
এই মাথা আমার স্কুল চালাচ্ছে, বুঝছো?
হ্যাঁ,
আমার এই দুধের ছাগল চালাচ্ছে, এটা লাগাচ্ছি, আমি কারেন্ট পাচ্ছি।
আচ্ছা ঠিক দেখবানি। তা যাই হোক, ওনার ঘর সাইডে আমি একটু নামলাম, নামে সেই সবুজ শ্যামল ঘাসগুলো দেখাচ্ছি, কারণ আকাশের অবস্থা বেশি ভালো না, ঘন কুয়াশা মেঘে ঘিরে আছে যথেষ্ট পরিমাণ। ওনার সেই যে আর একটা সাইডে আমি আসলাম, এই সাইডেই আপনার এসে সেই জিনিসগুলো দেখানোর চেষ্টা করছি এবং দেখাচ্ছি। ওনার এখানে যে দৃশ্যপট আছে খুব সুন্দর দৃশ্যপট, এবং সামনে আছে একটা গাভী, যে গাভী ওনার এখানে প্রায় এই গাভীতে 10 কেজি দুধ দেয়। উনি আমাকে একটা জিনিস সংক্ষেপ বললো আর কি, জানালো যে একটা গাভীতে 10 কেজি দুধ হয়, ঠিক আছে। গাভীটাও অনেক বড় গাভী, এই যে দেখেন সে গাভীটা খুবই সুন্দর গাভীটা, ঠিক আছে। এই যে আমি আপনাদের দেখাচ্ছি গাভীটা খুব সুন্দর রং, লাল রং, লাল মাইটে কালারের রংটা, এবং গাভীটাও খুব সুন্দর কালারের। চতুর সাইডে ঘুরে আমি গাভীটাকে আপনাকে দেখাচ্ছি। এই দেখেন, এই যে সে গাভীটা খুব সুন্দর, গাভীটা আবার আমার দিকে ধেয়ে না আসে, দেখতে পাচ্ছি খুব সুন্দর। কিন্তু গাভীর বাচ্চাটা গাভীর কাছে নেই অবশ্যই, সে একা একা এখানে ঘাস খাচ্ছেন, ঠিক আছে। এবং সেই সবুজ ঘাস, এই যে দেখেন সবুজ ঘাস খাচ্ছে, এবং খুবই ভালো লাগতেছে দেখে, আপনাদেরও ভালো লাগবে। মনোরম যে দৃশ্য, এই দৃশ্যগুলো দেখতেই খুব সুন্দর এক অপরূপ। আজকে আমার ভিডিওটা এখানেই আমি শেষ করব। ভালো থাকবেন এবং আমার চ্যানেলটা নতুন, আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটু বেল বাটন বাজিয়ে দিবেন। খোদা হাফেজ।